নমস্কার বন্ধুরা, আপনার পদ্ম কীভাবে বসাবেন? এই 12 ইঞ্চি, এই গামলা 18 ইঞ্চি, নিচে দেবেন 1.5 ইঞ্চি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সঙ্গে মানে দুটো মিশিয়ে 1 চামচ হাড়ের গুঁড়ো আর শিংকুচি মিশিয়ে 1 চামচ ছড়িয়ে দেবেন ভার্মি কম্পোস্ট উপরে। তার এই 12 ইঞ্চির মধ্যে 1-1.5 ইঞ্চি চলে গেল, 4 ইঞ্চ। এইবার আমরা 4 ইঞ্চি মাটি দেবেন, 4 থেকে 5 ইঞ্চি মাটি দেবেন। মাটি দিয়ে একদম জল ওভারফ্লো করে দেবেন, এরকম মাটি দেবেন, মাটির সঙ্গে যেন নিচে খাবার না মিশে যায় সেইভাবে জল দেবেন, উড়িয়ে না পড়ে। এইবার এই যে টিউবার দেখছেন, এগুলোকে আমরা এই টিউবার একটুখানি শুধু মাটিতে বসিয়ে দেবেন, একটু চাপ দিয়ে, আর কিচ্ছু করবেন না, খুঁড়ে এরকম করে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আর ওভারফ্লো করে জল দেবেন, জল প্রতিদিন দেবেন, উল্টো করে জল দেবেন, জল যেন পরিষ্কার হয় কাঁচের মতো। এবার দেখুন আমি বসিয়ে দিয়েছি, দেখে নিন। এই দেখুন, এই শেকড় বেরিয়ে গাছ হয়ে গেছে, একদম ইজি, একদম উপর থেকে বসাবেন, যেন গর্ত করে দেবেন না। দেখুন এই শেকড় দেখা যাচ্ছে, এই রানার দেখা যাচ্ছে, দেখুন দেখুন গাছ হয়ে গেছে। শুধু এটাকে এরকম আস্তে করে চাপ দিয়ে এটা বসিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না, তাতেই আপনার ফুল ভরে যাবে।